ব্রেন টিউমার এবং মাথা ব্যথা নিয়ে আজ এই পর্বে আলোচনা করব। অনেকেই মনে করেন মাথা ব্যথা হলেই যে আমার ব্রেন টিউমার হয়েছে। ব্রেন টিউমার হলে মনে করে এই বুঝি অপারেশন করতে হবে, আমার ক্যান্সার হয়েছে। আতঙ্কে থাকে, ভয়ে থাকে। আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আসলে কি আদৌ আমাদের চিকিৎসায় এই টিউমার নির্মূল করা সম্ভব কিনা? তাহলে জেনে নেই যে এর কারণ কি, এই টিউমার হওয়ার কারণ কি এবং কি কারণে হয় এবং আদৌ চিকিৎসা করা সম্ভব কিনা অপারেশন ছাড়া। মানব দেহে কিছু জিন আছে, এই জিন মানব দেহের টিউমার হওয়ায় বাধা সৃষ্টি করে এবং প্রতিরোধ করে। এর নাম হলো টিউমার সাপ্রেসর জিন। এই টিউমার সাপ্রেসর জিন যদি কাজ করা বন্ধ করে দেয় তখনই মানবদেহে টিউমার সৃষ্টি হয়। এবার আসি লক্ষণ। প্রাথমিক লক্ষণ হলো মাথা ব্যথা থাকে এবং চোখে ঝাপসা দেখে। মাথা ব্যথা হলেই যে ব্রেন টিউমার এটা ভাবা ভুল। ব্রেন টিউমারের জন্য যে মাথা ব্যথা হয় সে মাথা ব্যথা ভোরবেলা হবে, ভোর থেকে শুরু হয়ে সারাদিন থাকবে এবং একবার হলে আর কমতে চায় না। তারপরে খিঁচুনি থাকে, হাত পায়ে খিঁচুনি শুরু হয়ে সারা শরীরে খিঁচুনি হতে পারে। এবার আসি মস্তিষ্কের ভিতর যে পিটুইটারি থাকে, এই পিটুইটারিতে যদি টিউমার হয় সে রোগীর লক্ষণ হবে চোখে ঝাপসা দেখবে, চোখের দৃষ্টিশক্তি কমে যাবে এবং অস্বাভাবিক আচরণ করবে। এবার আসি motor area tumour. Motor area tumour হলে যেদিকে টিউমার হবে তার উল্টো দিকে প্যারালাইসিস হবে। তারপরে মস্তিষ্কের খুলের নিচের প্রকোষ্ঠের টিউমার হলে রুগী হাঁটতে গেলে পড়ে যায়, ভারসাম্য হারিয়ে ফেলে এবং সে ঠিক মতো কানে শোনে না, কথা স্পষ্টভাবে বলতে পারে না। টিউমার বেশি বড় হলে অনেক সময় রুগী মারাও যেতে পারে। এবার আসি প্রতিরোধ। টিউমারের প্রতিরোধ করার সুনির্দিষ্ট কোনো উপায় নাই, তবে ধূমপান থেকে বিরত থাকতে হবে এবং ভেজাল খাদ্য খাওয়া যাবে না। আর টাটকা শাকসবজি ফলমূল খেতে হবে। আর টাটকা শাকসবজি, প্রচুর শাকসবজি ফলমূল খেলে ক্যান্সারের হাত থেকে বাঁচা যাবে। এবার আসি চিকিৎসা। টিউমারের অপারেশন ছাড়াই ভালো চিকিৎসা রয়েছে। ব্রেন টিউমারের শনাক্তর জন্য MRI, CT scan করে দেখতে হবে আসলে আপনার টিউমারটা কোন অবস্থায় আছে। যে কোনো অর্গানের যে কোনো জায়গায় টিউমার হলে সেই টিউমারের চিকিৎসা আমরা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।